আসসালামু আলাইকুম। অনেকেই জানেন আমরা কোয়েল পাখি পালতেছি, তো আমরা এর আগে আপনাদের কোয়েল পাখি পালনের কোনো হিসাব দেই নাই। তো আমরা আজকে আপনাদের মিনিমাম 500 কোয়েল পাখি পাললে কত টাকা খরচ হতে পারে এবং কত টাকা লাভ হতে পারে মাসিক, তো সেটা আজকে ধারণা দেওয়ার চেষ্টা করব। যার কারণে হচ্ছে আমরা আজকে খাতা কলম নিয়ে বসছি। তো আজকে ভিডিওটা দেখলে মিনিমাম 500 কোয়েল পাখি পাললে ডিম পাড়া কোয়েল পাখি, তাহলে আপনাদের মাসে কত খরচ এবং কত লাভ হতে পারে সেটা জানতে পারবেন। তো আমরা প্রথমে এখানে হচ্ছে আমরা ঘরের খরচটা ধরবো না, ঘরের খরচটা হচ্ছে এক্সট্রা। আমরা আজকে খরচ ধরবো হচ্ছে 500 কোয়েল পাখি যদি আপনি কিনেন বর্তমান রেটে, তাহলে বর্তমান রেটে আপনি ডিম পাড়া যেগুলো আছে 40 দিন প্লাস বা 40 দিনের পাখি, সেগুলো কিনতে পারবেন হয়তো 90 টাকা, 95 টাকা অথবা 100 টাকা করে। আমরা 90 টাকা করে ধরি, যদি আমরা 90 টাকা ধরে ধরি তাহলে 500 কোয়েল পাখিতে আসবে, 500 কোয়েল পাখিতে আসবে হচ্ছে 500 পূরণ 90 হচ্ছে 45,000 টাকা। আপনার হচ্ছে 45,000 টাকা হবে কোয়েল পাখির। এবং 45,000 টাকা কোয়েল পাখি হলে একটা কোয়েল পাখি প্রতিদিন মিনিমাম 25 গ্রাম করে খাবার খায়। তো 500 কোয়েল পাখি যদি আমরা হিসাব করি, 500 কোয়েল পাখি খাবার খাবে, 500 কোয়েল পাখি খাবার খাবে হচ্ছে হলো 25 পূরণ 500, খাবার লাগে প্রতিদিন দৈনিক 12.5 কেজি করে, 12 কেজি 500 গ্রাম করে প্রতিদিন খাবার লাগে। এখন এইখানে হচ্ছে 12.5 কেজি যে প্রতিদিন খাদ্য খরচ যাইব, এখানে আপনার দুই ধরনের খাদ্য পাওয়া যায়। একটা হচ্ছে সিপির খাদ্য যেটা 2750 টাকা, এবং আরেকটা হচ্ছে নর্মাল যেটা কোয়েল পাখির জন্য সেটা হচ্ছে 2600 টাকা। এখন 2600 টাকাটা যদি আমরা হিসাব করে ধরি, কারণ আমরা বর্তমানে সেটাই খাওয়াইতেছি, কারণ সেটা কেজি পরে হচ্ছে আপনার 52 টাকা করে, 50 কেজি করে বস্তা থাকে, 2600 টাকা কেজি পরে 52 টাকা করে। 52 টাকা করে যদি আমরা হিসাব করি তাহলে 12.5 কেজির দাম আসে হচ্ছে 650 টাকা করে। 650 টাকা থেকে আনুষঙ্গিক আপনার ওষুধ খরচ, কারেন্ট বিলের খরচ, এগুলোর সাথে যোগ করলে আমরা খরচ পাই হচ্ছে 500 কোয়েল পাখি প্রতিদিন 800 টাকা খরচ করতে হবে প্রতিদিন আপনার, এটা হচ্ছে রেগুলার খরচ। এবং এই খরচ থেকে এই খরচটা করার পরে প্রতিদিন 800 টাকা খরচ করার পরে আপনার এখান থেকে কত টাকা প্রফিট আসবে বা কত টাকা বের হয়ে আসতেছে সেটা এখন আমরা হিসাব করব। আমাদের প্রতিদিন হচ্ছে খরচ যাইতেছে সব কিছু মিলিয়ে হচ্ছে 800 টাকা। এবং এখানে 500 পাখি আপনার ডিম পারবো মিনিমাম প্রতিদিন 450 পিস করে, 450 পূরণ আপনার ধরেন 2 টাকা 90 পয়সা করে ধরেন বর্তমান রেট অনুযায়ী, তাহলে আমরা 450 পূরণ 2.90 দাম আয় হচ্ছে 1305 টাকা। 1305টা যদি আমরা 800 দিয়ে বিয়োগ দিই তাহলে আমাদের আর কি মিনিমাম একটা লাভ্যাংশ যেটা বলেন বা আপনার ইনভেস্ট করার পরে যা ইনকাম সেটা বের হয়ে আসবো। এখানে হচ্ছে 1305 বিয়োগ হচ্ছে 800, এই 800-র ভিতরে কিন্তু আপনার কারেন্ট খরচ, কারেন্ট বিলের খরচ এবং হচ্ছে আপনার যে ওষুধের খরচটা সেটাও কিন্তু অ্যাড করা হয়েছে, মানে ধরা হয়েছে, সব কিছু ধরে খরচ হচ্ছে আপনার 800 টাকা। তাহলে এখানে আপনার মিনিমাম 500 কোয়েল পাখির থেকে হচ্ছে প্রতিদিন বেরোয় আসতেছে, বিয়োগ হচ্ছে 1305, আপনার প্রতিদিন থাকতেছে হচ্ছে 505 টাকা করে। এটা হচ্ছে আপনার মানে বর্তমান বাজার রেটে। বাজার রেট যদি আপনার 3 টাকা করে পান তাহলে সেখানে এখানে প্রতিদিনকার যে 505 টাকা লাভ থাকে এটা আর একটু বাড়বো। এখানে 600 টাকা হইতে পারে, প্রতিদিন 700 টাকা হইতে পারে। এটা হচ্ছে আপনার বিক্রির উপরে নির্ভর করবো যে আপনি কয় টাকা পিস একটা ডিম বিক্রি করতে পারলেন। তাহলে মনে করেন যে আপনি যদি প্রতিদিন আপনার কাছে যদি 500 কোয়েল পাখি থাকে, 500 কোয়েল পাখি দেখলে হচ্ছে ডিম পাড়ার জন্য 500 কোয়েল পাখি থাকলে আপনি মিনিমাম ফালিয়া সারি হইলেও আপনার হচ্ছে 500 টাকা টিকাইতে পারবেন। মানে হচ্ছে এটা যদি আমরা 500 এখন যদি আমরা আর কি 500 যদি পুরান দেয় হচ্ছে 30 দিয়ে, পুরান 30, তাহলে হচ্ছে 15,000 টাকা। এটা হচ্ছে আপনার 500 পা কোয়েল পাখির থেকে মাসিক ইনকাম। এখন 15,000 টাকার হচ্ছে যদি আপনি মানে 500 থেকে পান তাহলে এটা আপনি 2000 করে হিসাব করেন না, 2000 যদি আপনি কোয়েল পাখি পালেন, 2000 কোয়েল পাখি পাললে সেখান থেকে আপনার কত টাকা ইনকাম হইতে পারে? 500 থেকে হচ্ছে 15,000, আর আপনার হচ্ছে 1000 থেকে হচ্ছে মাসিক 30,000। এবং 2000 কোয়েল পাখি পাললে আপনার মিনিমাম মাসে 50,000 টাকা, মানে 60,000 আসে হিসাবে সব কিছু ভালো আসারেও আপনি মাসে 50,000 টাকা ইনকাম করা শুধু ডিম বিক্রি করে সম্ভব। এটা হচ্ছে কোয়েল পাখির একটি মেইন হিসাব, মূলত হিসাব। এইখানে হচ্ছে আপনার এক্সট্রা এই যে খামারটা এটা দেখা, এই যে খামারটা, এই খামারে ধরা হয় নাই, খামার বাদ, এবং এই যা আনুষঙ্গিক খরচ হইতেছে এক্সট্রা সেগুলা বাদ। এগুলা হচ্ছে আপনি যেখানে টাকাটা ইনভেস্ট করতেছেন সেইখান থেকে আপনার কয় টাকা বের হয়ে আসতেছে। খামার তো আপনার আছে যেভাবে ওটা ওইভাবে থাকবো, এটা তো নড়াচড়া হইব না। খামারের টাকা আর হইলো আপনার কিভাবে কি করবেন সেটার টাকা হচ্ছে আলাদা, সেখানে হচ্ছে এক্সট্রা। আপনি সব কিছু রেডি করার পরে যে জিনিসগুলো আনবেন সেইখান থেকে আপনার খরচ থেকে হচ্ছে আপনি প্রতিদিন খরচ করে আপনি মাসিক 15,000 টাকা বের করা সম্ভব কোয়েল পাখি সেক্টর থেকে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনার যদি একটু উপকৃত হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।